লাইভে ঢুকে ফেলাইছি। আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, যারা যারা ক্রিম নেবেন সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন। আমার কাছে আইসা ক্রিম নিলে ডিসকাউন্ট আছে, ধামাকা। তো যারা নেবেন সরাসরি কল দেবেন। ইকর সাউন্ডটা আরো কমাই দে। আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, সারা বাংলাদেশে delivery charge free, home delivery. আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, এই যে দেখতে পারতাছো আমার কাছে ফেস ওয়াশ, সব ধরনের ফেস ওয়াশই আছে, বডি লোশন আছে, ক্রিম আছে। সকাল নয়টার পরে কল দিয়ে অর্ডার করতে পারবা, চাইলে আমার কাছে আইসাও সরাসরি অর্ডার করতে পারবা। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে পাশেই থাকবা। তো কলেজার বোনেরা, ভাইয়ারা, তো যারা নেবা সকাল নয়টার পরে কল দিবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমার প্রোডাক্টসে কোনো রকমের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া আমার প্রোডাক্টসে নাই। সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, ফলো করো। তো এই যে মেসেজ ক্রিম আছে, মেসেজ ক্রিমও ভালো, সব ক্রিমই ভালো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে প্রোডাক্টসে। তো দেখতেই পাচ্ছ সারা বাংলাদেশে delivery charge free, home delivery. তো এই যে দেখো, তো এই তো সবাই যারা যারা নেবা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দেবা। তো সকাল নয়টার পরে কল দিলে তোমরা নিতে পারবা, ঠিক আছে? সকাল নয়টার পর। আর আমার কাছে আয়সা প্রোডাক্টস নিলে ডিসকাউন্ট আছে। তো পাগলি, thank you so much. এটার নাম কি? রহমান আছে পাগলি,
রহমান কোথাও।
পরমি রহমান নাকি পল্লবী রহমান নাকি পরমি রহমান? আচ্ছা ঠিক আছে, যে মনে হয়। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, পাশেই থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, সবাই পাশেই থাকবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, সবাই একটু পাশেই থাকবেন।
তো চলো আমি তোমাদেরকে আরেকটা জায়গা দেখাচ্ছি। তো এই জায়গাটা, তো এই জায়গাটায় কিন্তু একদমই দেখো ওয়াও, সুন্দর করে ঝাড়বাতি লাগাই দিছি। এই জায়গাটায় কিন্তু এটা কিন্তু মেকআপ রুম হবে, আমি তোমাদেরকে মেকআপ করে দেব, মেকআপ রুম হবে। এটা কিন্তু মেকআপ রুম, ঠিক আছে? এটা কিন্তু মেকআপ রুম, খুবই সুন্দর মেকআপ রুমটা আমার, আরো সুন্দর। এখানে এসি সেট হবে, এখানে একটা জিনিস হবে, আর এখানে যা হবে খুব সুন্দর। তো সুন্দর করে এটা করা হয়েছে, আরো সুন্দর করব এখানে। তো দেখতে পাচ্ছ, আরো ওই দিকটায় চলে যাই, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যারা যারা ক্রিম নেবা সরাসরি এখনো আর কি সরাসরি সকাল নয়টার পরে কল দিবা, তাহলে ক্রিম নিতে হবে। আপু তুমি আসলে অনেক কষ্ট করো। হ্যাঁ, রাতের কয়টা বাজে, কষ্ট না করলে কিষ্ট মিলবে না আপু। এই যে রাতের কয়টা বাজে, সারা রাত, রাতে অনেক রাতে লাইভ করি, ভিডিও করি, এখনো ভিডিও চলতেছে, ভিডিও হচ্ছে। তারপরে রান্না বান্না দেখোই তো, রান্না বান্না করলাম। তো রান্না বান্না শেষ করে এখন এটা করতেছি, এটা করতেছি, এটা করতেছি, তো আস্তে আস্তে সবই করতেছি। তো জানোই তো কষ্ট করি, কষ্ট ছাড়া, কষ্ট করলে ভাতের অভাব হয় না, কষ্ট করলে আসলেই ভাতের অভাব অভাব হয় না। Thank you so much আপু, তোমার কমেন্টটা খুব ভালো লেগেছে, পিন করে রাখলাম। Thank you, thank you so much. Pakhi Islam, Pakhi Islam কমেন্টটা করেছে। তো আপু দেখো, আমি যদি কষ্ট না করি তাহলে আমার কিষ্ট কখনোই মিলবো না, কখনোই ভালো কিছু পাবো না, ভালো কিছুর উদ্যোগ নিতে পারবো না। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে একটা কাজ করার ট্রাই করি। তোমাদের যত সমস্যা আছে স্ক্রিনে আমার কাছে নিয়ে আসবা, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। রাতের আড়াইটা বাজে, আমি চারটা পর্যন্ত অলরেডি কাজ করি। হ্যাঁ, এখন আমি যদি কাজ না করি আমি তো কিছু করতে পারবো না। হ্যাঁ, আমার কাজ করতেই হবে। কাজ না করলে আমি একদমই, আমি মনে করব যে আমার কিছুই নাই। আমি কষ্ট করতে পারি, বুঝছো, আমি অনেক কষ্ট করতে পারি, আমি গার্মেন্টসেও জব করতে পারি, যে কোনো জায়গায় কাজ করতে পারি। আমি কাজ নিয়ে কখনো আমার কাছে ইয়া নাই, কাজ আমার করতেই হবে। কাজকে আমি খুব ভালোবাসি, খুবই প্রায়োরিটি দিই, আমি কাজকে খুবই সম্মান করি, আমি কাজকে খুবই মর্যাদা দিই, আমি কাজকে, কাজ হলো আমার কাছে অনেক বেশি। তোমার খাওয়ার ভিডিও অনেক ভালো লাগে আপু, thank you so much আপু। এই খাবারের জন্য তো এত কষ্ট করতে হয় আপু, thank you so much. এটা লিখেছে Tabia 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 Tabia, thank you, thank you so much. জানি না নামগুলো সঠিকভাবে পড়া হচ্ছে কিনা, কিন্তু আমি যতটুকু পারি আমার নিজ থেকে আমি তো হুম তো আসসালামু আলাইকুম। লাইভটা শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আমি কিন্তু চেষ্টা করি কষ্ট করার জন্য, কাজ করার জন্য, নিজেকে সফলতার দরজায় যতটুকু আনতে পারি আলহামদুলিল্লাহ। সেটাই ক্ষেত্রে আমি এখনও আলহামদুলিল্লাহ, থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, সারা জীবন আমি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ পড়তে পছন্দ করি। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো সবচেয়ে প্রিয় আমার কাছে আর কি এই এটা হলো গিয়ে সবচেয়ে খুব সুন্দর আর কি, খুব সুন্দর আল্লাহ তাআলার আর আর কি এটা ইস্তেগফার বলে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আর কি সবচেয়ে প্রিয় ইস্তেগফার। আর এটা নাকি তো আমি সঠিক বলতে পারতেছি না, যেটা আমার কাছে খুব ভালো লাগে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি মনে করি আল্লাহ যেটাতে খুশি থাকবে সেটা করাটাই ভালো। তো যদিও পর্দাটা করতে পারতাছি না, ইনশাল্লাহ করব, দোয়া করবেন আপনারা। তো আল্লাহ রহমত থাক থাকলে, আল্লাহ যদি রহমত আমাকে ভিক্ষা দেয়, তাহলে ইনশাল্লাহ একদিন পর্দাও করব, করে তোমাদেরকে ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে দেখাই দেবো। দেখানোর পর্দা করা তো ঠিক না, কিন্তু তারপরে তোমরা তখন তো আর দেখাতে পারবো না, তখন আমি বলে দিতে পারবো। আমি তোমার মেকআপ ভিডিও দিও আপু, বেশি করে করো আপু। আচ্ছা ঠিকঠাক করি, আরো কিছু মেডিসিন আনা লাগবে, আনি, তারপরে ইনশাল্লাহ করে দেবো। হ্যাঁ, তো খুব সুন্দর করে করে দেব। তো আমি চাই বুঝে বুঝে বলতে, কিন্তু আমি পারি না। তো thank you. আসলেই এটা অনেক ভালো হবে যে তুমি আসলে অনেক কষ্ট করো, thank you so much. সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। আর যারা ক্রিম নেবেন, আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, যারা ক্রিম নিতে চান সকাল নয়টার পরে কল দিবেন, ইনশাল্লাহ ক্রিম নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।